ওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে বুধবার, দিনটা শুরু করে দিলাম সকাল সকাল। সব ছেলেপেলে, হ্যাঁ, বড় বাচ্চা সব চলে গেছে স্কুলে, অফিসে। ছেলে শুধু যায়নি, ছেলে অত সকালে আসলে আজকে একটু মিস হয়ে গেছে। আজকে আমার মানে একটু ভালো লাগছে না শরীরটা, উঠতে একটু দেরি হয়ে গেছে। ওর তো 7:30টার মধ্যে চলে যেতে হয়, তো একটু দেরি হয়ে গেছে ছেলে। তো ছেলেরা যাওয়া হলো না, ছেলে উঠে নাস্তা নাস্তা করে পড়তে বসছে, আর মেয়েকে নিয়ে ওর বাবা চলে গেছে স্কুলে। মেয়ের যেতে হবে, মেয়ের প্র্যাকটিক্যাল খাতা নাকি ওকে দিতে হবে। ও ওদের যেগুলা হচ্ছে ওদের, ও তো সামনে বছর দিবে, 2026-এ দিবে এসএসসি, তো ওদের তো টেস্ট শুরু হবে সেপ্টেম্বরে। তো প্র্যাকটিক্যাল খাতাগুলো জমা নিবে, কদিন থেকে ঘুরছে, প্রতিদিন যাচ্ছে, আজ না কাল, কাল না পরশু এরকম করছে। এই যা প্র্যাকটিক্যাল খাতাটা জমা দেওয়ার জন্য প্রতিদিন যেতে হচ্ছে, নাহলে একদিন গ্যাপ দিতে পারতো, একদম হাঁপায় যাচ্ছে। গরমও পড়ছে, বৃষ্টি হচ্ছে। তো আমি চা নিয়ে আসছি, কফি। শরীরটা একটু খারাপ লাগছে, কফি খেলে নাকি লো প্রেশারের মানুষের কফি শরীরটা ঠিক থাকে। তো সকালে চা খেয়েছি, তো ভাবলাম একটু কফি নিয়ে আসি। কফি আর স্যালাইন খেলে নাকি লো প্রেশারের মানুষের প্রেশারটা ঠিক থাকে, তাই জন্য একটু কফি নিয়ে আসলাম। তো ঘরটা আমি গোছায় ফেললাম, গোছান গাছান শেষ, ঝাড় টাড় দিয়ে এখন সুন্দর করে মুছে নেব। এসব পরিষ্কার করে ফেলছি বাড়িঘর। ওয়েদারটা মোটামুটি, মানে রোদ্দ হচ্ছে, আবার বৃষ্টিও, মানে ভাব, মানে অন্ধকার অন্ধকার হয়ে আছে। দেখা যাক কি হয়। কাপড় চোপড় কিছু বাসি কাপড় চোপড়গুলো দিইনি, দিয়ে আসবো। আমার ঘরে চাদরটা তুলে ফেলছি, ওটা ধুয়ে দেবো। আমি চাদর দিয়ে একদিন পর পরই ধুয়ে দিই, অল্প ময়লা থাকতে থাকতে, তাহলে কষ্টটা কম হয়, তাই না? যেহেতু একা মানুষ আমি, একা একা আমার সব কাজ করতে হয়। বেশি ময়লা হয়ে গেলে ধরো বেশি সময়ও লাগে। কফি খেতে খেতে দিনটা শুরু করে দিলাম। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো যাক, আর ব্লগটাও যেন তোমাদের অনেক ভালো লাগে। তো চলো শুরু করে দিলাম এখনকার মতো, টাটা। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। প্রতিদিনের মতো কাজ টাজ সেরে চলে আসলাম ছাদে কাপড় চোপড় দিতে, আর কটা ফুল তুলবো। যে অনেকদিন পর গোলাপ ফুটলো, এইদিকে যে হলুদ ফুলগুলোও ফুটছে, কি সুন্দর দেখো হলুদ ফুটছে। আর এই দেখো কেমন আগাছা, আগাছাগুলো কীরকম, বাপরে বাপ, ফুল ফুটে একদম ইয়ে হয়ে গেছে। আর আমার পদ্ম গাছটাও কি সুন্দর হয়ে গেছে। কটা তুলসী পাতা তুলে নেবো, তুলসী পাতা তুলবো কয়টা। আকাশটা তো দারুণ আছে, দেখো কি সুন্দর আকাশটা, খুবই সুন্দর। চাদরগুলো সব কেচে দিলাম, চাদর কাপড় চোপড় গামছা টামছাগুলো সব কিছু ধুয়ে দিছি খুব সুন্দর করে। ওইদিকেও সমস্ত কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিছি। টেবিলের ওই ঢাকনাটাও ধুয়ে দিলাম সুন্দর করে, একটু ময়লা ময়লা লাগছিলো, ভাবলাম একটু ধুয়ে দিই সুন্দর করে। এখন কটা ফুল তুলে নেব, ফুল তুলবো, তুলসী পাতা তুলছি, কটা ফুল তুলবো।
ফুল কেন যেন কম হয়ে গেছে। চলো দেখি তুলসী পাতা, তুলসী পাতা তুলছি, তুলে ওখানে রেখে দিছি। এই দেখো রোদ হচ্ছে, কিন্তু কেন যেন মেঘলা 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 একটা ভাব, বুঝতেছি না। এই যে তুলসী পাতা এখানে তুলে রাখছি, নিয়ে যাব। যেগুলো পাকা পাকা ছিল সেগুলো তুলছি। এই দেখো, চলো এখন চলে যাব বাসাতে, যাই পূজা টুজা সেরে তারপর রান্না বাড়ি। এখন কেমন তো যাই, চলো টাটা। হ্যালো এভরিওয়ান, দেখো চলে আসছি সমস্ত পূজা জোগাড় করে। আমি প্রতিদিন 10টা ঠাকুরকে সেবা দিই, আমি 10টা ভোগ আমি বেড়ে নিছি। আর এটা বজরংবলীকে দেবো, একটা গোটা কলা নিবেদন করব। আর এই যে ফুল তুলসী তো নিয়ে আসলাম, ছাদ থেকে দেখলাম। আজকে যেহেতু মঙ্গলবার, বজরংবলীর উদ্দেশ্যে তিল দিয়ে প্রদীপ ধরিয়ে দিছি। তিল দিয়ে প্রদীপ দিতে হয়, সরিষার তেল দিয়ে। তো আমি স্টার্টিংয়ে তো ভুল করে ফেলছি, আজকে আমি বুধবার বলে ফেলছি, সরি, আজ তো মঙ্গলবার। তো এই তো এখন মনে পড়ে গেল, তারপরে ধরাই দিলাম। আর এই যে এটা এই ফলটা কেটে রাখছি, বিকালে বৈকালে দেবো গোপালকে। তো চলো পূজা টুজা শেষ করে তারপরে আসি। করে দিয়ে আসলাম, ছেলে যেহেতু বাড়িতে আছে ওকে জোগাড় করে দিয়ে আসলাম, ও সুন্দরভাবে সব পূজাটা সম্পন্ন করবে। পূজা ও খুব ভালো পারে, কারণ ছোটোবেলা থেকে করছে তো। আর এদিকে এই যে হাফ কেজি মাংস আনছিল, সে মাংসটা কালকে আনছিল, তো কাল আমি আর করিনি, ভালো লাগছিল না, কাল শুধু মাছটাই করছি। মাছ আমি আগে ভিজাই ফেলছিলাম কাল, এই জন্য। তো এই যে মাংসটা মেরিনেট করে রাখলাম, এখন অন্য সব তরি তরকারি কেটে নেবো। তো চলো রান্নাবাড়ি শেষ করে তারপরে আসছি। আর এদিকে ওয়েদারটা বেশ এখন পর্যন্ত ভালোই আছে, খুব সুন্দর ওয়েদার আছে এখন পর্যন্ত। দেখা যাক, কাপড়গুলো তো দিয়ে আসলাম, কতটুকু কতটুকু শুকায়। মাংসটা সুন্দর করে কষাবো, কষানো শুরু করে দিছি, সুন্দর করে কষায় তারপরে ঝোল দেবো। পুজোর প্রসাদগুলো তুলে নিয়ে আসলাম, খাবো এখন। আমার আখ খেতে খুব ভালো লাগে, কেটে কেটে দারুণ লাগে। সবাই মিলে এখন একটু প্রসাদ ভাগ করে খাবো। তো আচ্ছা, আবার যাবো ছাদে, মেঘ করে আসছে, কাপড়গুলো নিয়ে আসি, মনে হয় শুকাইছে সব। করছি আম চাটনি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে জল দিয়ে দেবো, তারপরে সিদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে নামিয়ে নেবো। আর হালকা একটু মশলা দিব, মেথি মহুরি গুঁড়াটা দিলে খুব মজা হয় চাটনিতে, ওটা দিব। তো রান্না একটু দেরি হয়ে গেল আজকে, কারণ সমস্ত কিছু কাজ একা একা সারতে সারতে, একা মানুষ সমস্ত কাজই একা হাতে সারতে হয়, যার জন্যে। তো চলো রান্নাবাড়ি শেষ করে তারপরে আসি। আমার রান্নাবাড়ি কমপ্লিট। ছেলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে, ছেলে আজকে মিস আসবে না, একটু আরাম আরাম একটু ঘুমাতে পারবে। আর হচ্ছে মেয়ে আসবে আর বরমশাই আসবে, আসলে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। প্রথমে দেখাই যে আমরা চাটনি করছি, সুন্দর করে চিনি দিয়ে করছি, চিনি চাটনি। আর এটা করছি এই যে ডাঁটা দিয়ে, তারপরে সমস্ত সবজি, পেঁপে, পটল, মানে এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা এসব কিছু দিয়ে, আর ডাল ছড়াই দিয়ে, মুসুর ডাল ছড়াই দিয়ে ডাল ছড়ানি করছি একটা। যেহেতু ডাল করিনি তাই জন্য একটু ডাল ছড়ানি করছি। আর মাখো মাখো করছি, কারণ বরমশাই ঝোল ঝোল তরকারি তো পছন্দ করে না, সবজিতে একটু মাখো মাখো পছন্দ করে, তো মাখো মাখোই করলাম।
আর এই যে আজকে আমাদের স্পেশাল মেনু হচ্ছে মাটন, আলু দিয়ে মাটনের ঝোল ঝোল করছি। ও কারণ ভাত দিয়ে খাবো, সাদা ভাত দিয়ে ঝোল কিন্তু দারুণ লাগে। মাংসটা খুব ভালোই ছিল, রান্নাটাও বেশ, কালারটা খুব ভালো আসছে। আমি খুব বেশি ঝালে গুঁড়া দিই না, তারপরে কিন্তু সুন্দর একটা কালার আসছে। যাই হোক, মনে হচ্ছে ভালো হবে, কারণ খেয়ে তো বললো ছেলে ভালো হয়েছে মা রান্নাটা। আর এই যে সাদা ভাত, এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, কারণ বেশি বড় ভিডিও কিন্তু সবাই দেখতে পছন্দ করে না। আর যদি বড় ভিডিও দেখতে পছন্দ করো তো বলো আমাকে, তো অবশ্যই বড় ভিডিও করব। কারণ বড় ভিডিও করলে মানুষ স্কিপ করে চলে যায়, পছন্দ করে না। এদিকে আমার ভিউ কমে যায়, আর আমার এদিকে সমস্যাও হয়, ওয়াচ টাইম একেবারেই আমার ডাউন হয়ে যাচ্ছে দিনকে দিন। যাই হোক, মাঝে মাঝে হয়ে যায় বড় ভিডিও আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যে যেখান থেকে দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো সারাদিন খুব সুন্দরভাবে কাজ টাজগুলো সারলাম, ওয়েদারটাও ভালো ছিল। তো একা মানুষ, মাঝে মাঝে দেরি হয়ে যাচ্ছিলো, আর কি করা, কিছুই করার নেই, সমস্যা নাই, ঠিক টাইমের মধ্যে সব কিছু সারতে পারছি, এটাই বড় কথা। তো চলো দেখো, ছাদ থেকে সব কাপড় চোপড়গুলো এই মাত্র নিয়ে আসলাম, রোদ আছে, সব শুকিয়ে গেছে, নিয়ে আসলাম, যাতে বৃষ্টি এসে গেলে তাড়াহুড়া করে আনতে আনতে অর্ধেক ভিজে যায়, এই জন্য রোদ থাকতে থাকতে নিয়ে আসলাম। একটু মেঘলা হয়ে গেছিলো, এই জন্য দৌড়াই গেছি, কাপড় আনার পর দেখি আবার রোদ উঠছে। তো চলো, tata, bye bye, good night and sweet dream.